সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। এইভাবে হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি জনগণের সামনে, শাগরেদদের সামনে তাসবিহাতের ফাজাইল বয়ান করতেছেন। কালিমাতান হাবিবাতান ইলার রহমান, খফিফাতান আলাল লিসান, সাকিলাতান ফিল মিজান, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। বুখারী শরীফের সর্বশেষ হাদিস। আল্লাহর নবী কয়, ও আমার উম্মত শোনো, কালিমাতানে হাবিবাতান ইলার রহমান, দুইটি কালিমা বা দুইটি শব্দ রয়েছে আমার আল্লাহর কাছে বেশি প্রিয়। হাবিবাতানে ইলার রহমান, রহমান প্রভুর কাছে খুব প্রিয়। খফিফাতানে আলাল লিসান, জবানে পড়তে খুবই হালকা, কম জবানে পড়তে খুবই
হালকা।
সাকিলাতানে ফিল মিজান, পড়ার সময় জবানে যেমন হালকা, মিজানের পাল্লায় ওজনের বেলায় হবে আরো হালকা।
বাড়ি।
না না, নবী কয় সাকিলাতানে ফিল মিজান, মিজানের পাল্লায় হবে খুবই ভারী। কই শব্দ দুইটি কি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহু আকবার। এই জাতীয় হাদিসগুলি শুই না। কই হুজুর, তাসবিহের এত দাম, একটা চিকন কথা খেয়াল করেন, তাসবিহের এত দাম, এই জবান দিয়া তসবিহ পড়লে এত লাভ, জবানের এত দাম। এই হুজুর একটু জানতে চায়, আপনি যে পাশাপাশি বললেন কোন ব্যক্তি যদি আল্লাহর কাছে তওবা করে, ইস্তেগফার পড়ে, আত্তাইবু মিনাজ জামবি কামাল্লা জামবালা, গুনাহ থেকে তওবাকারী যেন এমন হইয়া যায়, মার পেট থেকে বের হইলে যেমন বাচ্চাটার নবজাতক সন্তানের কোনো গুনাহ থাকে না, ওই বুড়া মানুষটাও যেন তওবার দ্বারা ইস্তেগফারের দ্বারা এমন বেগুনাহ মাসুম হইয়া যায়। আরেক হাদিসে আছে, কা ইয়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, মা সন্তান জন্ম দিলে যেমন নিষ্পাপ, আমার মতো আপনার মতো পঞ্চাশ ষাট বছরের মানুষটা সারা জীবন গুনাহ করলাম, কিন্তু আল্লাহর কাছে কাই মনোবাক্যে তওবা করার মতো তওবা করেছি। আমার নবী কই তোমারে ওই সন্তান যে এখন দুনিয়াতে আসছে ওই সন্তানের মতো আমার আল্লাহ বানায়া দিছে। শাগরেদেরা ডাক দিয়া কয়, হুজুর, হুজুরের নাম মনে আছে নি? হাসান বসরি। তার নাম কি? হুজুর একটু জানতে চাই, আপনি যে বর্ণনা করলেন তওবা ইস্তেগফারের দামও আছে।